আজকে স্যুপটা আমি রান্না করেছি চিকেন পাউডার দিয়ে। আসলে এভাবে স্যুপ রান্না করলে খুবই মজার হয়, পাশাপাশি আসলে সহজ হয় আর কি। আপনারা চিকেন কিউব অথবা চিকেন পাউডার দিয়ে করতে পারেন। আমার বাসায় যেহেতু চিকেন পাউডার ছিল, আমি সেটা দিয়ে করেছি, নিজের হাতে করা চিকেন পাউডার। যাই হোক, প্রথমে আমি এক টেবিল চামচ এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর হচ্ছে একটা ডিম ভেঙে নিচ্ছি, দুইটা বাটিতে দুইটা নিয়ে নিচ্ছি। আগে থেকে রেডি করা থাকলে কাজ আসলে সহজ হয়। ডিমটাও ফেটে নেব, আর হচ্ছে কর্নফ্লাওয়ারটা একটু পানি দিয়ে গুলে রাখবো আগে থেকেই। আর ডিমটা খুব ভালো করে একটু ফেটতে হবে, আর না হয় সুন্দর করে মিক্স হবে না স্যুপের সাথে। এই যে ডিমটাও ফেটে নিয়েছি, আর একটুখানি পানি দিয়ে আমি কর্নফ্লাওয়ারটা একটু গুলে রাখবো। এরপরে হচ্ছে আমি মূল কাজে চলে যাব। একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে আমি নিয়ে নিব হচ্ছে ফ্রোজেন করা গাজর আর হচ্ছে ক্যাপসিকাম কুচি করা। এই যে আমার ফ্রোজেন করা ছিল একসাথে, আমি সব কিছু এভাবে একদম কুচি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। ওখান থেকে আমি কিছুটা পরিমাণে নিয়ে নিব, খুব বেশি নিতে হবে না, অল্প একটু নিব, কারণ হচ্ছে সবজি আসলে আমি চিকেন পাউডার সাথেও দিয়েছিলাম। এই যে চিকেন পাউডার, এটার সাথেও সবজি আছে কিন্তু। এখান থেকে দিয়ে দিয়েছি প্রায় 1 টেবিল চামচ চিকেন পাউডার। এক্সট্রা করে আর চিকেন দিতে হবে না চিকেন পাউডার দিলে। তারপর হচ্ছে আমি এখানে 2 কাপ মানে পানি গ্লাসে করে আমি 2 গ্লাস পানি দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিয়েছি কয়েক টুকরো টমেটো, একটা কাঁচা মরিচ দিয়েছি, মরিচগুলো একটু ঝাল আছে মোটামুটি। আর একটুখানি গোলমরিচের গুঁড়াও দিয়ে দিলাম। এখন চুলাটা জ্বালিয়ে আমি এটা সিদ্ধ করে নিব বেশ কিছু সময়, লো হিটে একটু সিদ্ধ করে নিব যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়, সব কিছু আর কি একটু সিদ্ধ হয় সেভাবে করে একটু সিদ্ধ করে নিচ্ছিলাম। এই যে মাঝখানে একটু উল্টে দেখেছি আর কি কেমন হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সিদ্ধ হচ্ছিল আমার সবজিগুলা। লো হিটে খুব ভালো করে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে এখানে একটু আদা রসুন বাটা দিতে পারেন আর একটুখানি তেল দিতে পারেন। আমি আদা রসুন তেল কিছুই দিইনি, আমার আদা রসুন যেহেতু চিকেন পাউডারের সাথে আছে তাই আমি এক্সট্রা করে আর দিইনি। তবে লবণ দিয়েছি স্বাদ মতো, দেখতে পেয়েছেন। আপনারা সব কিছু চেক করে দেখে দেখে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে এখন। এখন আমি হচ্ছে জাস্ট প্রথমে দিয়ে দিব ডিমটা। ডিমটা একটু চিকন করে উপর থেকে ঢালবেন আর হচ্ছে একটা কাঁটা চামচ দিয়ে গোল করে ঘুরাতে থাকবেন, তাহলে দেখবেন খুব সুন্দর করে ডিমটা এখানে মিক্স হয়ে যাবে চিকন চিকন হয়ে। এই যে এক হাতে ডালছিলাম আর এক হাতে আমি একটা কাঁটা চামচ দিয়ে ঘুরাচ্ছিলাম। খুব সুন্দর করে ডিমটাও মিক্স হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার, যেটা আমি আগে থেকে গুলে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা।
আপনারা চাইলে এখানে সয়াবিন তেল 2 চা চামচ অথবা অলিভ অয়েল দিতে পারেন। আদা রসুন কুচি, পাউডার, পেস্ট যে কোনো রকম দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার যেহেতু পাউডার চিকেন পাউডারের সাথে ছিল তাই আমি এক্সট্রা করে দিই না। এখন আমি দেখতে পেয়েছেন কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিয়েছি। জাস্ট একটু মিক্স করে নিয়ে একটা লেবুর ফালি এভাবে করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টেস্টিং সল্ট দিতে পারেন। আমি টেস্টিং সল্ট তো ইউজ করি না আসলে, নিজেরা খাওয়ার জন্য তো করিই না। আমি গেস্ট আসলেও আমি কখনো টেস্টিং সল্ট খাবারে আসলে ব্যবহার করি না। এই যে সবার পরে একটু গোলমরিচও দিয়ে দিয়েছি, কারণ স্যুপের মধ্যে একটু গোলমরিচ দিলে স্যুপ খেতে কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। যাই হোক, আমার স্যুপ কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে। সবার পরে একটুখানি চিনিও দিয়ে দিয়েছি স্বাদের ব্যালেন্সের জন্য। দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। স্যুপ রেডি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ করে। এখন শুধু খাওয়ার পালা। অনেক বেশি মজার হয়। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই যে দেখেন, এখন চুলা থেকে নামিয়ে জাস্ট আমি পরিবেশন করে নিব আর কি। এই যে আমি দেখিয়ে দিলাম কেমন হয়েছে। স্যুপ আসলে যে কোনো সময়ই খাওয়া যায়, ভাতের আগে বলেন পরে বলেন, আমরা ঘুমানোর আগে বিশেষ করে ভাতের পরেই খাই স্যুপ।